প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বিকেলে এক বড় ভাইয়ের পান বরজ ভিজিট করতে আসলাম। দেখেন মার্শাল্লাহ, আল্লাহর রহমতে দেখেন কত সুন্দর বর, একবারে নিখুঁত ডেলিভারি। মানে একশোটা যদি এক সাইডে পর থাকে, আমার মনে হয় না গোটা বরে একটা কোনো পর বা পান মানে কোনো পোষা আছে, একবারে নিখুঁত। আমি এখন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এই বরটা তো আপনি নিজে দেখাশোনা করেন না আপনি কি করেন ভাইয়া?
না ভাই, আমি বাংলাদেশের নামিতে জব করি, পাশাপাশি আমার পরিবার থেকে আমার বাবা দেখাশোনা করে, ছোট ভাই আছে তারা দেখাশোনা করে।
মানে আপনি বাংলাদেশ, ও বাংলাদেশ সেনাবাহিনীতে আপনি জব করেন, মানে এই পান চাষের প্রতি আপনি মানে ভালো লাগে এই জন্যে বরজ করা নাকি?
আমি শখের বশবর্তীতে আর কি করে দিছি। সঠিক ভাই। হ্যাঁ হ্যাঁ, পান চাষ আমাকে ভালো লাগে। হ্যাঁ, এজন্যই করা আর কি।
আর আমি তো দেখতেছি মার্শাল্লাহ একবারে এত সুন্দর বর, যেখানে একটু সামনের দিকে জানতো ভাই, মানে এত সুন্দর বর দেখেন মার্শাল্লাহ ভাই এত সুন্দর বর করছে, মানে দেখার মতন, যে কোনো পানে একটা স্পট কিংবা দাগ এখন পর্যন্ত কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই পান চাষ করে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, পান চাষ করে আমাকে অনেক ভালো লাগছে।
আপনি পান চাষে কি লাভজনক মনে করেন
অবশ্যই পান চাষ লাভজনক। কিছুদিন আগে পানের দাম কম ছিল, বর্তমানে পানের দাম অনেক ভালো।
এখন কি,
যদি পানের দাম এরকম থাকে তাইলে কৃষক অবশ্যই লাভবান হবে।
তাই না? তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।